হ্যালো বন্ধুরা, আমরা বাপির সাথে নেমন্তন্ন এসেছি। দেখো এসে গেছি কেমন ভেতরে, ভালো হয়েছে তো। এমন আমি জুস খাচ্ছি, জুস নিয়ে পালিয়ে গেছি না পয়সা দিয়ে, আবার এইটা খাচ্ছি, কেমন সুন্দর লাগছে। হ্যালো টু my friends, ভালো ভালো আছো তোমরা? হ্যাঁ, আমরা পকোড়া খাচ্ছি।
এটা কি খাচ্ছিস তুই? আর সবার সাথে গল্প করছিলি?
হ্যাঁ,
তারপর?
তারপর তো জুসে একদম মাথা ঘুরে গেছে আমার। জুস খেয়ে খেয়ে কি করেছি দেখো দেখো, ওই দেখো দেখো,
এটা কে?
এইটা তো মা একদম পকোড়াতে শেষ নেই একদম।
আর তোরও তো জুসটা শেষ হচ্ছে না, খেয়েই যাচ্ছিস।
আর পাপাও তাই পকোড়া খাচ্ছে।
হুম। আর এই দেখ প্রীতম দা এখন গিফট নিচ্ছে, কারণ ওর মেয়ে ওই দেখ এখন ওর ঠাকুমার কোলে আছে সেজন্য। আর তোর বাপি দেখ পকোড়া খেয়েই যাচ্ছে, দেখ দেখ।
হ্যাঁ বন্ধুরা দেখো কেমন পকোড়া খেয়ে যাচ্ছে। প্রীতম দা তো অনেক ভালো, ও কেমন কেক কাটছে, দেবে দেখবি। এই দেখো কেক কেটে
হুম, পুচকু এখন কেক কাটবে।
পুচকে এখন কেক কাটবে। কেল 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 কেল।
হ্যাপি বার্থডে বলতে হয়।
Happy birthday Pritam, happy birthday Puchku.
হ্যাঁ সেটাই বল। এবার চল খেতে যাই নাকি?
না এখন কেকগুলো খাবে না,
কেকগুলো তো খেয়েছিস, এই যে এবার খাওয়ার ক্লিপটা দিয়েছি না, ভিডিও ক্লিপটা,
খাবারগুলো অনেক সুন্দর হয়েছে। তোমরা কি খাবে রে? আচ্ছা আচ্ছা খাও খাও,
সবাই তো খাচ্ছেই। তুই আজকে আমার ভয়েস ওভারটা যা দিলি না, বন্ধুরা জানি না কি ভাববে।
কিছু হবে না, আমি তো একটা ছোট মেয়ে।